জীবনদায়ী ওষুধের বর্ধিত মূল্যের প্রতিবাদের দাবিতে পথে নামল তৃণমূল কংগ্রেস। আজ মহেশতলা পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডে এক প্রতিবাদী মিছিলে ডাক দেওয়া হয়। এদিন বেনিয়াপোল থেকে মোল্লারহাট পর্যন্ত ধিক্কার ও প্রতিবাদ মিছিলে পায়ে পা মেলায় বহু তৃণমূল কর্মী সমর্থক ও সাধারণ মানুষ। মিছিলের পুরোভাগে নেতৃত্ব দেন সতেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা শুভাশিস দাস। ক্যান্সার, হার্ট প্রেশার থেকে শুরু করে প্যারাসিটামল, একের পর এক জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার লন্ডন থেকে ফিরে প্রথমবার নবান্নে এসে সাংবাদিক বৈঠকে থেকে এই নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে ক্ষোভ উপড়ে দিলেন তিনি। জানালেন, ওষুধের এই মূল্যবৃদ্ধি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। একই সঙ্গে সাংগঠনিকভাবে তৃণমূলও একই ইস্যুতে রাজপথে নামার নির্দেশ দিয়েছেন তিনি। সেই মতো পৌরপিতা শুভাশিস দাসও নিজে এই কর্মকাণ্ডের সাথে নিযুক্ত হন।
ওষুধ না পায় তার দায়ী কিন্তু তার দায়ী কিন্তু নরেন্দ্র মোদী সরকার। কারণ যেভাবে মূল্য বৃদ্ধি হয়েছে মানুষের ওষুধের, মানুষের দৈনন্দিন ভাবে।
মাথা উঁচু করে মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করে বুঝিয়ে দেব, বাংলায় আর কোনো বিকল্প দল নেই, বাংলায় একটাই দল, তার নাম তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস।
ডায়মন্ড হারবার যাদবপুর সাংগঠনিক জেলার তৃণমূল
সুস্থ স্বাভাবিক রাখার ওষুধ, সেই ওষুধগুলোর কেন্দ্র সরকার মানুষের কথা না ভেবে অত্যধিক হারে মূল্য বৃদ্ধি করলেন। তো আজকে কেন্দ্রীয় সরকারের জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধি প্রত্যাহারের দাবিতে এই প্রতিবাদ।
মহাশয় উপস্থিত হয়েছেন সতেরো নম্বর ওয়ার্ডের সভাপতি সম্মানীয় শ্রী নির্মল সর্দার মহাশয়। এই প্রতিবাদ সভায় ষোলো এবং সতেরোর সম্মিলিতভাবে যে সকল তৃণমূল।
দড়ি ধরে মরটান, নরেন্দ্র মোদীকে করতে হবে খান খান। ধর্মনিরপেক্ষ হিসেবে বাংলার জাতি ধর্ম বর্ণ যেভাবে আমরা প্রত্যেকটা উৎসবে মেতে উঠি, সকলে মিলে কালকেও মেতে উঠবো এবং আগামী দিনে।
সতেরো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি নির্মল সর্দার আছেন, আমার আত্মসহায়ক মিঠু আলী মোল্লা আছে, আমাদের ষোলো নম্বর ওয়ার্ড। দুবেলা খাক ছাই না খাক, তাদের কিন্তু ওষুধের অত্যন্ত প্রয়োজন। আমি দেখবেন ভারতবর্ষের নব্বই শতাংশ মানুষ সকালবেলায় উঠে কিন্তু একটা গ্যাসের ওষুধ কিন্তু মনে করে।
দ্রব্যমূল্য বৃদ্ধি এবং ওষুধের দাম বৃদ্ধি কি বলবেন এই?
সর্বভারতীয় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও আমাদের প্রিয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কেন্দ্রীয় সরকার যে আমাদের ওষুধের যে মূল্যবৃদ্ধি, তার প্রতিবাদে তৃণমূল কংগ্রেস আজকে রাজপথে। ঠিক সেভাবেই আমরা মহেশতলা সতেরো নম্বর ওয়ার্ডে আজকে আমরা মূল্যবৃদ্ধির প্রতিবাদে, ওষুধের মূল্যবৃদ্ধির প্রতিবাদে আমাদের মিছিল হচ্ছে এবং রাজপথে রাজপথে তৃণমূল কংগ্রেস এবং দু হাজার ছাব্বিশে যতটাই হোক না কেন আমরা বিজেপিকে যেভাবে দু হাজার একুশ সালে নির্বাচনে পরাজিত করেছি, তার থেকেও খারাপ অবস্থা এবছরে আমরা করব। তাই আমাদের প্রতিবাদ শুরু হয়েছে, রাস্তায় নেমে গেছি আমরা। ওষুধের মূল্য বৃদ্ধি প্রত্যাহার যতক্ষণ না হবে তৃণমূল কংগ্রেস এই আন্দোলন চালিয়ে যাবে। সরকার দু হাজার চোদ্দ সাল থেকে আমরা দেখতে পাচ্ছি নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে। এটা কেন্দ্রীয় সরকারের একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, কেন্দ্রীয় সরকারের একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে যে তারা কিভাবে গরিব মানুষের পকেট কাটবে। এই গরিব মানুষের পকেট কেটে তারা তাদের কোষাগার ভরতে চাইছে এবং বাংলার যে প্রাপ্য টাকা, সে টাকাও কিন্তু তারা দিচ্ছে না। তাই যতদিন এই কেন্দ্রীয় সরকার এই ওষুধের দাবি, এই ওষুধের মূল্য বৃদ্ধি প্রত্যাহার না করবে, আমরা দলের নির্দেশে আমরা প্রতিদিন দরকার হলে আন্দোলনে নামবো, মহেশতলা তথা সারা বাংলা।
দাদা, ডায়াবেটিস থেকে শুরু করে ক্যান্সারের মতন জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধি পাচ্ছে, এই ব্যাপারটা কিভাবে দেখছে?
দেখুন, আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, আমি কিছুক্ষণ আগেই বললাম আমি নিজে এখন ডায়াবেটিক পেশেন্ট। আমার আমি প্রায় কুড়ি বছর আমার ডায়াবেটিক, আমার ফ্যামিলি সবাই, আমার মা ডায়াবেটিক ছিলেন, বাবা ডায়াবেটিক। তো আমি দিনে চার বেলা ইনসুলিন। তো আজকে যখন একটা ইনসুলিনের অর্ডার করলাম, তো বললে দাদা ওষুধ তো যেটা চারটের দাম ছিল ন হাজার চারশো টাকা, কিন্তু দশ হাজার ছশো টাকা হয়ে গেছে, আপনি কি নেবেন? আমি বললাম তো ওষুধ তো খেতেই হবে, ইনসুলিন না নিলে সুগার বেড়ে যাবে, সুগার বেড়ে গেলে কিডনি খারাপ হয়ে যাবে, সুগার বেড়ে গেলে চোখ খারাপ হয়ে যাবে, তো ওষুধ তো খেতেই হবে, তো কিছু করার নেই। আজকে হয়তো আমার ক্ষমতা আছে, আমি কিনতে পারছি, যাদের ক্ষমতা নেই, যারা গরিব মানুষ, তারা কি করবে, তারা কোথায় যাবে? তাই কেন্দ্রীয় সরকারের কাছে অনুরোধ, তারা যেন গরিব মানুষের কথা অন্তত পক্ষে একবার বিবেচনা করে যে জীবনদায়ী ওষুধগুলো যারা আছে, এবং ধরুন ক্যান্সার, ক্যান্সার রাজা রোগ, ক্যান্সার হচ্ছে রাজা রোগ, ধনও যায় প্রাণও যায়, যার ক্যান্সার হয় সে তার প্রাণও যাবে, সঙ্গে সঙ্গে ধনও যাবে। হয়তো অনেকে বাড়ি বিক্রি করে মানুষ সেই সেই প্রিয় মানুষটাকে বাঁচাবার চেষ্টা করে, তার সাথে সাথে।